কোটা আন্দোলন ইস্যুতে সরব হন ক্রিকেট তারকা থেকে শুরু করে বিভিন্ন পেশার মানুষ। বাদ যাননি দেশের জনপ্রিয় নির্মাতা মোস্তফা সরয়ার ফারুকী। আন্দোলনের শুরু থেকেই তিনি সরব ছিলেন। তারই ধারাবাহিকতায় শনিবার বিকেলে দেশের চলমান উদ্ভূত পরিস্থিতি নিয়ে আবারও একটি স্ট্যাটাস দিয়েছেন তিনি, যেখানে সঙ্গীতশিল্পী অর্ণবের আঁকা দুটি ছবি ফেসবুকে শেয়ার করেছেন ফারুকী। ছবিগুলো শেয়ার করে ক্যাপশনে এই নির্মাতা লিখেছেন, মানুষের ক্ষোভের ভাষা পাঠ করেন। গায়ক শিল্পী অর্ণবের আঁকা এই দুইটা ছবি আর সাথের কোলাজ সেই ক্ষোভেরই একটা ছোট উদাহরণ। ফারুকী লেখেন, এরকম আরও বহু মানুষকে দেখেছি যারা বিএনপি করে না, অনেকে আছে কোনো দলই করে না, কেউ কেউ traditionally soft to Awami League, সবাই প্রচণ্ড ক্ষুব্ধ। মনে রাখবেন অরুন্ধতী রায়ের কথাটা, মানুষের মনের ভেতরের ক্ষোভ আর ঘৃণার চেয়ে বিধ্বংসী কোনো মারণাস্ত্র নাই। ছাত্রদের হত্যাকাণ্ডের বিচারের দাবি জানিয়ে এই নির্মাতা লেখেন, কোথায় ছাত্র, কিশোর, শিশু হত্যাকারীদের বিচার দেখার কথা, সেখানে আমাদের প্রতিদিন ঘুম থেকে উঠে শুনতে হচ্ছে উদ্ভট সব কাহিনী। এসব আজব শাক দিয়ে কি লাশের মিছিল ঢাকা যাবে? গেছে কোনো কালে? সারা দুনিয়ার মিডিয়া কি বলছে দেখেন, এমনকি পাশের দেশ ভারতে কি বলা হচ্ছে সেটাও দেখেন। দেশের আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তুলে ফারুকী লেখেন, এখন শুনছি লুঙ্গি খুলে ধর্ম চেক করার মতো ছেলে মেয়েদের মোবাইল চেক করা হচ্ছে রাস্তাঘাটে, রাতের বেলা বাচ্চাদের ধরে নিয়ে যাওয়া হচ্ছে। এটা কি কোনো অধিকৃত ভূমি নাকি স্বাধীন দেশ? কয় প্রজন্মের মন বিষিয়ে তুলছে এটা কি বুঝতে পারছেন? মানুষ কখন টিপিং পয়েন্টে পৌঁছে যায় জানেন তো? এদিকে কোটা আন্দোলন নিয়ে চলছে পাল্টাপাল্টি অবস্থান। ডিবিতে থাকা ৬ সমন্বয়ক সব কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন, কিন্তু আরেক দল আন্দোলন চালিয়ে যাওয়ার কথা বলছেন। IBTV USA, New York.